বাংলাদেশের রাজনীতি, ক্ষমতা আর অর্থের অদ্ভুত মিশেলে তৈরি হয় অনেক গল্প। কিন্তু কিছু গল্প আছে যেগুলো এতই বিলাসী, এতই রহস্যময় যে সত্যি আর কল্পনার সীমারেখা যেন মুছে যায়। আজকের গল্প এমনই এক মানুষকে ঘিরে, সাইফুজ্জামান চৌধুরী জাভেদ, বাংলাদেশ আওয়ামী লীগের সাবেক মন্ত্রী, চট্টগ্রামের প্রভাবশালী রাজনীতিক আর বিদেশি বিলাসবহুল সম্পদের মালিক হিসেবে যার নাম আজ আলোচনার কেন্দ্রে। বলা হয় লন্ডনের অভিজাত এলাকা সেন্ট জনস উডে একটি বিশাল বাড়ি রয়েছে তার নামে। মূল্য 11 মিলিয়ন পাউন্ড, অর্থাৎ প্রায় 150 কোটি টাকা। এমন সম্পদ কিভাবে সম্ভব হলো, যেখানে একজন মন্ত্রী বেতন ও সরকারি আয় তুলনামূলকভাবে সীমিত? এরপর নজর ঘুরে যায় দুবাইয়ে, যেখানে তদন্ত রিপোর্ট অনুযায়ী তার ও তার পরিবারের নামে আছে 50টিরও বেশি প্রপার্টি, বিলাসবহুল অ্যাপার্টমেন্ট, ভিলা, এমনকি কমার্শিয়াল টাওয়ারও। দুবাইয়ের প্রপার্টি ডেটাবেসে তার নাম উঠে এসেছে একাধিকবার। কিন্তু এখানেই শেষ নয়। সাম্প্রতিক অনুসন্ধানে জানা গেছে, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র এবং দুবাই মিলিয়ে তার মালিকানায় রয়েছে 576টি বাড়ি। হ্যাঁ, ঠিকই শুনছেন, 576টি। এ যেন পুরো এক রিয়েল এস্টেট সাম্রাজ্য। প্রশ্ন হচ্ছে, একজন সরকারি মন্ত্রী বা রাজনীতিকের পক্ষে কি এটা সম্ভব, নাকি এখানেই লুকিয়ে আছে টাকার জাদু আর ক্ষমতার রহস্য? বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন তদন্ত শুরু করেছে। তাদের দাবি, এই সম্পদ অর্জিত হয়েছে বিদেশি কোম্পানির নামে লুকিয়ে রাখা অর্থ দিয়ে, অর্থাৎ মানি লন্ডারিং। অন্যদিকে জাতীয় রাজস্ব বোর্ড বলছে, তার কর ফাইল ও সম্পদ ঘোষণায় এসব বাড়ির কোনো উল্লেখ নেই। তাহলে প্রশ্ন, কোথা থেকে এলো এত বিপুল অর্থ? কোন ব্যবসা থেকে? আর কাদের সহায়তায় এগুলো বিদেশে পাঠানো হলো? জাভেদ অবশ্য নিজের পক্ষ থেকে দাবি করেছেন, আমি বহু বছর ধরে বিদেশে ব্যবসা করেছি, এগুলো বৈধ উপার্জনের টাকা। কিন্তু তথ্য বলছে অন্য কথা। বেশিরভাগ কোম্পানির কোনো কার্যক্রমই ছিল না, ছিল শুধু নাম, ঠিকানা আর একটি ব্যাংক অ্যাকাউন্ট। তদন্তে দেখা গেছে, বাংলাদেশ থেকে বিপুল অঙ্কের অর্থ স্থানান্তর হয়েছে এই অ্যাকাউন্টগুলোতে। আন্তর্জাতিক সংবাদমাধ্যম the guardian, Al Jazeera এবং the business standard সবাই প্রায় একই সময় প্রকাশ করেছে বিস্ফোরক তথ্য। কেউ বলছে এটি বাংলাদেশের ইতিহাসে অন্যতম বৃহৎ সম্পদ পাচার কেলেঙ্কারি। কেউ বলছে এটি রাজনৈতিক প্রভাব ব্যবহার করে গড়ে তোলা এক অন্ধকার সাম্রাজ্য।
ঢাকা থেকে শুরু, লন্ডন, দুবাই, নিউ ইয়র্ক, এই তিন শহরের আলোকোজ্জ্বল টাওয়ারে যদি আপনি খোঁজেন, তাহলে হয়তো কোথাও লেখা থাকবে ওন্ড বাই সাইফুজ্জামান চৌধুরী। কিন্তু এই নামের পেছনে লুকিয়ে আছে কত অজানা কাহিনী, কত লোকসান, কত বিশ্বাসঘাতকতা, তা এখনও পুরোপুরি প্রকাশ পায়নি। এই গল্প কি শুধুই এক ব্যক্তির বিলাসী জীবন, নাকি এটা বাংলাদেশের রাজনৈতিক অর্থনীতির এক ভয়াবহ প্রতিচ্ছবি, যেখানে ক্ষমতা মানেই সম্পদ, আর সম্পদ মানেই বিদেশে বাড়ী বিলাস? দেশের মানুষের টাকায় তৈরি সেতু, রাস্তা, হাসপাতাল যদি কোনো এক সময় তাদেরই পকেট থেকে চুরি হয়ে চলে যায় বিদেশে বিলাসবহুল বাড়িতে, তাহলে আমরা কোন দেশের নাগরিক? আর কতদিন এমন গল্প শুনব আমরা, যেখানে জনগণের প্রতিনিধি হয়ে কেউ রাজ্যের মালিক বনে যান? বাড়ী বিলাস, এ শুধু সাইফুজ্জামান জাবেদের গল্প নয়, এটা বাংলাদেশের সেই বাস্তবতা যেখানে দুর্নীতি লুকিয়ে থাকে বিলাসিতার পর্দার আড়ালে।